হয়েছে? নমস্কার নমস্কার নমস্কার। আজকে আছে ভাত। জয়গুরু জয়গুরু জয়গুরু। ঠাকুরকেই ডাকতেই ভুলে যাচ্ছি। আজকে আছে ভাত, আছে লাউ চিংড়ি, একদম মানে দুর্দান্ত ব্যাপার লাউ চিংড়ি, আর আছে দই কাতলা, আছে লাল লাল করে চিকেনের ঝোল, আর আছে যেভাবে আমাদের টমেটোর চাটনি হয়, আমসত্ত্বর, খেজুর, কিশমিশ, কাজু টাজু দিয়ে টমেটো দিয়ে একটা সুন্দর করে চাটনিটা হয়, কড়া থাকে, সব সপ্তাহ ধরে চলে। এই হচ্ছে আমাদের আজকের মেনু। হ্যাঁ, তাহলে কী বললাম? ভাত, লাউ চিংড়ি, দই কাতলা, লাল লাল করে চিকেনের ঝোল আর আমসত্ত্বর খেজুর টেজুর দিয়ে টমেটোর চাটনি।
আচ্ছা, একটু বলি, ওই লাল লাল চিকেনের ঝোল বলছে, ওটা লাল লাল না, ওই কাঁচা লঙ্কা দিয়ে তো, ওটা খুব একটা লাল লাল হবে না।
ঠিক, আমি তো লাল দেখতে পাচ্ছি তো,
তোমার লাল দেখে এখান থেকে হলুদ দেখাচ্ছে।
তাহলে তাহলে হলুদ হলুদ ঝোল। হ্যাঁ, যাই হোক, যা কী করে কাঁচা লঙ্কা দিয়েই তো ভালো লাগে, শুকনো লঙ্কা এই সময় কেউ খায় নাকি?
কাঁচা লঙ্কার ঝোল চিকেন।
হ্যাঁ,
আমরা কাঁচা লঙ্কা দিয়েই করি।
তা রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ যারা দেখছেন, আবারও বলি যারা দেখছেন বা দেখেননি, দেখে একটু আমাকে ইন্সপায়ার করুন, দেখুন, একটু করে সাবস্ক্রাইব করে দিলে আমি বড্ড আনন্দ পাই। বুড়ো বয়সে কোথায় যাবো বলুন, আপনাদের দৌড়ে এসে পড়েছি, একটু যদি সাবস্ক্রাইব করে দেন দেখি একটু খুব ভালো হয়। দেখুন আর কী করতে পারি বলুন তো, এই বয়সে কিচ্ছু করার নেই, কেউ নেবে সিকিউরিটি গার্ডেও কাজে নেবে না, বললো যাও সত্তর বছর হয়ে গেছে পাঠাও।
তাই তো।
হ্যাঁ, তা সবাইকে বলি একটু করে যে দয়া করে যদি সাবস্ক্রাইব করেন, টুকটুক করে আমি এগোতে পারি, তাই আমি আমার লক্ষ্যটা পৌঁছতে পারি।
হ্যাঁ।
সাবস্ক্রাইব করলেই একটু করে তারপরে ফলো এই লাইক দিই, এইটাই হচ্ছে আমার আপনাদের কাছে চাওয়া। এবার তুমি কিছু বলো,
হ্যাঁ, ওই তোমার মেয়ে, মেয়ে ডেকে মা ডেকেছো যে, নাম কি ও? নামটা ভুলে গেছি।
কি পরাগ বলো না কি ব্লগ না কি একটা এ করে না, নামটা কি একটা দেখতে পাবো নাম মনে
না, ওর নামটা কি ওর মানে অর্পিতা না কি এটা নাম না ওর? হ্যাঁ,
হ্যাঁ
ও মনে হয় করছে না।
হ্যাঁ করছে, কল্যাণীতে বাড়ি ওর।
ও,
আমার এই পিঙ্কুরাজ আছে, হ্যাঁ একদম রোজ আছে।
পিঙ্কু রাজ তো রোজই আসে।
তারপরে মোফেজ আছে আমার এর থেকে, কী বলে শিলিগুড়ির থেকে আছে।
হ্যাঁ, শিলিগুড়ি।
তারপরে আমার এই শাহজাদ মাজেদ, এরা সব এই কানাডার থেকে আছে। সায়ন দা, স্বপন ঘোষ আছে, অয়ন আছে, এরা আমার সঙ্গে আছে,
চামচি দিয়ে তুলে নাও না।
এরা আমার সঙ্গে সব সময় আছে। কত আমার সঙ্গে না থাকলে চলছে রে কী করে, আমি কেন
তাই তো, ওরা না থাকলে তো, ওদের ইন্সপিরেশনে তুমি এগিয়ে যাচ্ছ।
তাই সবাই বলি একটু করে এই বুড়ো মানুষটাকে একটু করে সাপোর্ট যদি করেন, একটু করে সাবস্ক্রাইব করে দিলে বুড়োটা লাগতে পারে আর কি। লাস্ট অব্দি কী হবে জানি না, লক্ষ্যে পৌঁছতে পারবো কি না, কিন্তু তবু তো মনে হবে যে যা কিছু লোক আমাকে সাপোর্ট করেছে বা সাবস্ক্রাইব করেছে।
হ্যাঁ, সেই।
দেখুন না, যদি সবাই মিলে চেষ্টা করে বুড়োটাকে দাঁড় করানো যায়।
লাউ চিংড়ি হলেই ভাত খায়, আর কিছু লাগে?
সত্যি তাই। ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।